ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, সপ্তদশ খণ্ড। তোমার জন্মগ্রহণ বিশ্বকুশলের জন্য। ঢাকা তরা নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, নিখিল বিশ্বের কুশলের জন্য তোমার আবির্ভাব, এই কথাটি সর্বক্ষণ স্মরণে রাখিবে। তুমি হঠাৎ আবির্ভূত হও নাই, বহুজনের পুঞ্জীভূত প্রার্থনার প্রতিফলন রূপে তুমি আসিয়াছ। বহুজনের বহু সাধ, বহু আকাঙ্ক্ষা, বহু প্রার্থনা, বহু কামনা তোমাকে পুরাইতে হইবে। জগতের সকলেই ক্ষুধিত ও পিপাসিত, তাদের ক্ষুধার অন্ন তোমাকে হইতে হইবে, তাহাদের পিপাসার পানীয় তোমাকে হইতে হইবে। যে যাহা পায় নাই বলিয়া অসম্পূর্ণ ও অকৃতার্থ জীবন যাপন করিতেছে, তাহা তাহাকে তোমার দিতে হইবে। তোমার জন্মগ্রহণ একটা দিব্য দায়িত্ব, এক কল্পনাতীত কর্তব্যভার বহনের অপরিহার্য প্রতিশ্রুতি। এই প্রতিশ্রুতি তোমাকে পালন করিতে হইবে, তবেই মানব জন্ম তথা মানবদেহ ধারণ তোমার সার্থক হইবে। কথার দাম। কুমিল্লা দৌলতপুর নিবাসী জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, অনেক বড় বড় কাজ জীবনে করিয়া যাইতে পারিলাম না বলিয়া আফসোস করিব না। আমৃত্যু মানুষের নিকটে সদ্ভাব পরিবেশন করিয়া যাইব। সদ্ভাবের প্রচার করিতে করিতে এই জীবনের অবসান হোক। সৎকর্ম কিছু করিতে পারিলাম না বলিয়া অনুতাপের অশ্রুধারায় বক্ষ ভাসাইতে চাহি না। সদ্ভাব প্রচারও একটা কাজ, তবে হালকা কাজ। এই কাজটার বিরুদ্ধে এই একটি মাত্রই অভিযোগ তোলা যায়, কিন্তু সদ্ভাব প্রচারের যোগ্য হইতে হইলে নিজের জীবন প্রণালীকে স্বচ্ছ, সুন্দর, সাবলীল ও কৃত্রিমতা বর্জিত করিতে হয়। এ কাজটুকু একান্তই নিজের ঘরের কাজ, যাহার জন্য আর বাহিরে দৌড়াইতে হয় না। আমি আদর্শ জীবন যাপন করিব তো নিজের চোখের সামনে। এই জীবনযাপন চেষ্টার মধ্যে বাহিরের চক্ষুকে আমন্ত্রণ করিবার কোনো প্রয়োজনীয়তা নাই। এখানেই রহিয়াছে এক শান্তির নীড়। নিজেকে নিজে গড়িয়া তোলা এক মহোল্লাসের ব্যাপার।
নিজেকে নিজে চেনা, নিজেকে নিজে জানা, নিজেকে নিজে গড়িয়া পিটিয়া মানুষ করা, ইহা এক মজার ব্যাপার। এই কাজটি যদি লোকচক্ষুর অগোচরে বসিয়া নিয়ত করিয়া যাইতে পারি, তবে আমার মুখের কথা জগৎবাসী উৎকর্ণ শ্রবণে কেন শুনিবে না? কথা বলিলেই তাহা সার্থক হয় না। কথাগুলি কেহ শুনিল, কেহ ইহা মনে রাখিল এবং প্রত্যেকে তদ অনুযায়ী জীবন গঠন করিল, তবে তো কথার দাম। সর্বাঙ্গীন অভ্যুন্নতির উপায়। নোয়াখালী জেলান্তর্গত সোনাইমুড়ি নিবাসী জনৈক পত্র প্রেরকের পত্রোত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, সর্বদা মঙ্গলময় ভগবান নাম স্মরণে রাখিবে, সর্বদা লক্ষ্য রাখিবে মন যেন ঊর্ধ্বগামী থাকে, মন যেন নিম্নগামী না হইতে পারে। হেয় বা অবজ্ঞেয় বস্তুর প্রতি ভোগবিলাসী মন ধাবিত হইলে সঙ্গে সঙ্গে তাহাকে প্রত্যাহার করিয়া বলপূর্বক অন্যদিকে পরিচালন একটি প্রাথমিক সদুপায়। কিন্তু ভালো মন্দ সকল বস্তুতে ও সকল বিষয়ে শ্রী ভগবানের পুণ্যময় অবস্থিতি কল্পনা করিয়া মনকে ভগবৎ ভাবে ভাবিত ও ভগবত প্রেমে আমোদিত করিবার চেষ্টা তার চেয়েও অধিকতর কুলীন এবং সম্ভ্রান্তকর। ইহা অশেষ ফলপ্রদও বটে। ভগবানকে সর্বপবিত্রতার আকর জানিয়া সর্ববস্তুতে এবং সর্ববিষয়ে তাহার দিব্য উপস্থিতি চিন্তন এক অত্যাশ্চর্য কাজ। নিজের মনের উন্নতির সাথে সাথে অপর দশটি পরিজন বা প্রতিবেশীর মনকেও যাহাতে ঊর্ধ্বমুখীন করা যায় তাহার জন্য চেষ্টা করিবে। এই প্রণালীতে কাজ করিলে সমাজের সর্বাঙ্গীন অভ্যুন্নতি অতি সহজে এবং সুস্থিরভাবে হইতে পারে। ইহার সদুপায় স্বাধ্যায় বা সদ্গ্রন্থের নিয়মিত পঠন পাঠন, শ্রবণ ও গ্রন্থনিহিত কথার নির্গলিতার্থের সপ্রেম অনুধাবন। হরি ওম।